নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে আর কিনতে গেলে কত খরচ হবে আপনারা চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার বাজার দর। আজকে দিনে প্রথমে চলুন দেখে নিই 18 ক্যারেটের সোনার বাজার দর। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে ৫,৪১২ টাকা, 4 গ্রামের দাম হচ্ছে ২১,৬৪৮ টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম ৪৩,২৯৬ টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম ৫৪,১২০ টাকা, 18 ক্যারেটের ১ ভরি সোনার দাম ৬৩,১২৪ টাকা, ৩% জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখি, এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু ৩% জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে সোনা এবং রূপোর দামের সাথে কিন্তু আরও ৩% জিএসটি অ্যাড হবে। এবার আসুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার ১ গ্রামের দাম ৬,৬১৫ টাকা, 22 ক্যারেটের ৪ গ্রাম সোনার দাম হচ্ছে ২৬,৪৬০ টাকা, 22 ক্যারেটের ৮ গ্রাম সোনার দাম ৫২,৯২০ টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার ১০ গ্রামের দাম ৬৬,১৫০ টাকা। আর আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার ১ ভরির দাম ৭৭,১৫৬ টাকা, ৩% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার ১ গ্রামের দাম ৬,৯৪৬ টাকা, ৪ গ্রামের দাম ২৭,৭৮৪ টাকা, 24 ক্যারেটের পাকা সোনার ৮ গ্রামের দাম ৫৫,৫৬৮ টাকা, 24 ক্যারেটের পাকা সোনার ১০ গ্রামের দাম ৬৯,৪৬০ টাকা। আর আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার ১ ভরির দাম ৮১,০১৬ টাকা। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে গহনা সোনা বিক্রি করতে গেলে আপনি কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে ১ গ্রামের জন্য দাম পাবেন ৬,২২২ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে রূপোর দাম। আজকের দিনে রূপোর ১ গ্রামের দাম হচ্ছে ৮০ টাকা, ১০ গ্রাম রূপোর দাম হচ্ছে ৮০৫ টাকা, ১ কেজি রূপো বিক্রি হচ্ছে ৮০,৫৬১ টাকা, ৩% জিএসটি ছাড়া। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।